তোমার দোস্তির অবস্থা
দেখেন এই রাত করেও সব লোকজন পিকচার তুলতেছে। আশা করি তারা যাতে
হাত দিয়ে চাপায় চাপাতে পারছে হ্যাঁ, সব দিয়ে
আনন্দের সাথে ঈদ উদযাপন করেন, কারণ আমাদের ধর্মীয় একটা অনুষ্ঠান
ভিতরে ভিতরে ছাড়াই যায়, উপরে
ঈদ উল ফিতর। তো দোয়া করি যাতে সবাই গরিব, দুঃখী এবং সুখী যারাই সবে মিলে আমরা এই ঈদের আনন্দ ভাগাভাগি করে আমরা ঈদ উদযাপন করি। ভেদাভেদ ভুলে গরিব এবং ধনী এই ভেদাভেদটা আমরা ভুলে যাই, আমরা গরিবের পাশে দাঁড়াই। এই মন মানসিকতা নিয়ে আমরা যাতে ঈদ যাপনটা করি, তার কোনো গরিব ভাইকে বুঝতে যাতে না দেই যে আমরা দেখো নতুন শার্ট আছে, নতুন প্যান্ট আছে, তোমার কি আছে। না, এটা আসলে করা ঠিক নয়। আপনার সমর্থতে যা যতটুকু থাকে আপনি সাহায্য করার চেষ্টা করবেন। তো দর্শক, আমার এই ভিডিওটি আমি হয়তো বা আপনাদের বেশি বলে ফেলেছি বা যতটুকুই বলেছি, যদি আমার এই বলার ভিতরে কোনো ত্রুটি, ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আপনি দেখি এটা মডেল, আর ওই জায়গাটা একটা খোপ তো
আর আমি আমিও মানুষ, আমারও ভুল হতে পারে, এটা আমরা
গাছটা একই নাকি?
গাছ এক
স্বীকার করি।
হ্যাঁ চলো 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 চলো।
তো আমাদের এই ঈদের উদযাপনটা আজকে এখন বাজতেছে রাত পৌনে আটটা। আমরা ঈদের নামাজ পড়ে সবাই ঈদের খাবার খেয়ে ঘুরতে আসছি।
এটা কি একই না?
আলাদা,
যাক আলহামদুলিল্লাহ, সুস্থ শরীরে আবার
এই একই।
পাতা চিকন চিকন পাতা
আমরা ফিরে যাচ্ছি, যাতে আমাদের গন্তব্যস্থল আমাদের কোম্পানি পর্যন্ত আমরা পৌঁছাতে পারি।
পাশে কি পানি?
জাতি ভেদাভেদ থেকে আমরা বেরিয়ে আসি, আমরা সবাই মিলেমিশে চলাফেরা করি। আর যে যতটুকুই পারেন আপনার পাশের গরিব দুঃখীদেরকে আপনারা চেষ্টা করবেন একটু সাহায্য করার জন্য, হেল্প করার জন্য। ওদেরকে বুঝতে দিবেন না যে তোমরা গরিব আর আমরা ধনী, দেখো তোমাদের ভিতরে আর আমাদের ভিতরে কত পার্থক্য। ভাই, আজকে আমার রব আপনার উপরে খুশি আছেন বিধায় আপনি অনেক সুখে আছেন, সুখে খাচ্ছেন এবং ভালো পড়ছেন। তো আপনাকে খারাপ করতে আমার রবের এক সেকেন্ডও টাইম লাগবে না।
কোম্পানি যাবো, এই কোম্পানি যাবো।
তো আমরা এমন কোনো কাজ না করি যাতে মালিক আমাদের উপরে নারাজ হয়ে যায়।
রাস্তা পার হয় পারলে ভালো না।
তো আমি এই কথা বলে আমি মোহাম্মদ মাসুক আলী আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে ফের আরেকবার
এই যে মাসুদ, হ্যাঁ মাসুদ, ওই ব্রিজ বানাইছে এই পাশে, এই পাশে যাওয়ার জন্য আবার ব্রিজ বানাইছে।
এই এই রাস্তা দিয়েই তো গেলাম না আমরা।
হ্যাঁ।
দর্শক, আমার এই কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টি দেখে, আর আমার এই ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই ভুল, এই জন্যে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।